রাজধানীর খিলগাঁওয়ে রেলগেটে ট্রেনে কাটা পড়ে বাম পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মুহাম্মদের। খিলগাঁও থেকে কমলাপুর যাওয়ার জন্য ট্রেনে ওঠার সময় এ দুর্ঘটনার শিকার হন তিনি। রোববার বেলা 11টার সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। ট্রেনে কাটা পড়ে আনু মুহাম্মদের পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন। রাজধানীর খিলগাঁওয়ে রেলগেটে ট্রেনে কাটা পড়ে বাম পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মুহাম্মদের। খিলগাঁও থেকে কমলাপুর যাওয়ার জন্য ট্রেনে ওঠার সময় এ দুর্ঘটনার শিকার হন তিনি। রোববার বেলা 11টার সময় গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। ট্রেনে কাটা পড়ে আবু মুহাম্মদের পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন। রাজধানীর খিলগাঁওয়ে রেলগেটে ট্রেনে কাটা পড়ে বাম পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মুহাম্মদের। খিলগাঁও থেকে কমলাপুর যাওয়ার জন্য ট্রেনে ওঠার সময় এ দুর্ঘটনার শিকার হন তিনি। রোববার বেলা 11টার সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। ট্রেনে কাটা পড়ে আনু মুহাম্মদের পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন। রাজধানীর খিলগাঁওয়ে রেলগেটে ট্রেনে কাটা পড়ে বাম পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মুহাম্মদের। খিলগাঁও থেকে কমলাপুর যাওয়ার জন্য ট্রেনে ওঠার সময় এ দুর্ঘটনার শিকার হন তিনি। রোববার বেলা 11টার সময় গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে।